আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এসেছি আপনাদের সামনে এইচএসসির আইসিটি সংখ্যা পদ্ধতির কঠিন একটা টপিক নিয়ে। আমরা জানি যে এইচএসসির আইসিটি বইটা এমন একটা সাবজেক্ট যেটা দুই বছরে একটা মাত্র বই পড়তে হয়। অনেক কঠিন একটা বিষয় যা ছেলেমেয়েরা বুঝতে পারে না, এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়, এমনকি বর্তমানে দেখা যাচ্ছে বিসিএসের মতো পরীক্ষাতেও এই টপিক থেকে কোশ্চেন আসছে। তো আমরা ভয় না পেয়ে খুব সুন্দরভাবে এই টপিকটাকে শিখে ফেলবো। এবং যারা এইচএসসি আছো তোমাদেরকে আমি বলতে চাই যে এইচএসসির আইসিটি আমার মতে সবচেয়ে সোজা, কারণ এটা হচ্ছে একটা বোঝার বিষয়, বোঝার মতো সাবজেক্ট। এখানে মুখস্থ বিদ্যা খুবই কম। তো আসুন আমরা দেখি, যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই তাদের উপকারে আসবে, বিশেষ করে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য এবং যারা এইচএসসিতে এখন নতুন ভর্তি হবে। আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যা পদ্ধতির যে টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করছি, সংখ্যা পদ্ধতির চার প্রকার, যথা এক নম্বর হচ্ছে দশমিক, দুই নম্বর বাইনারি, তিন নম্বর অক্টাল, চার নম্বর হেক্সাডেসিমেল। আমরা যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। এর ভিত্তি হচ্ছে দশ, যা শূন্য থেকে নয় পর্যন্ত। অর্থাৎ আমাকে যদি কেউ বলে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, এক কোটি লিখতে, তাহলে আমরা এই শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্ক বা ডিজিট ব্যবহার করেই আমরা সেটা লিখতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি এমন একটা সংখ্যা পদ্ধতি যার ভিত্তি হচ্ছে দুই, যা শূন্য এবং এক দিয়ে শুধুমাত্র সকল সংখ্যাকে লিখে প্রকাশ করতে হয়। বুঝলেন না হয়তো? অর্থাৎ আপনাকে যদি বলে বাইনারিতে পঞ্চাশ লিখতে হবে, ওই শূন্য এবং এক দিয়েই লিখতে হবে, এর বাইরে আপনি কিছু লিখতে পারবেন না। কেমন হয়ে গেল বিষয়টা? তবে একদম সোজা। আর এই সোজা জিনিসটা বোঝার জন্য আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, আমি একটা সূত্র লিখে রেখেছি আপনাদের জন্য যেন সোজা হয়, বাইনারি সংখ্যা পদ্ধতির সূত্র। এখন এখন সূত্রের কথা শুনলে আবার আমাদের মাথা ঘুরে, সূত্র মুখস্থ করতে হবে না, একদম সোজা। আপনি জাস্ট ডান দিকে এক লিখবেন, এককে ডাবল করলে দুই হয়, দুইকে ডাবল করলে চার হয়, চারকে ডাবল করলে আট হয়, আটকে ডাবল করলে ষোলো হয়, ষোলোর ডাবল বত্রিশ হয়, বত্রিশে ডাবল চৌষট্টি হয়, চৌষট্টি ডাবল একশো আঠাশ হয়। এইভাবে আপনার যতদূর দরকার আপনি করতেই থাকবেন, কোনো মুখস্থের কোনো বিষয় না, ভয়েরও কিছু নাই। এখন আমি আর কথা না বাড়িয়ে মেন আলোচনায় চলে যাই। আমাকে কেউ একজন বলল যে তুমি বত্রিশ এই দশমিক সংখ্যাটাকে বাইনারিতে লিখে দেখাও, মানে শূন্য এবং এক দিয়ে লিখে দেখাতে হবে। আমি জাস্ট ভয় না পেয়ে জাস্ট খালি সূত্রের দিকে তাকাবো, যেখানে বত্রিশ আগে থেকেই আছে। খুবই মজার বিষয়। তো যেহেতু বত্রিশ লিখতে বলেছে, বত্রিশ পেয়ে গেছি, বত্রিশের সামনে জাস্ট এক লিখে দেবো। যাকে নিয়ে কাজ করব তার সামনে এক লিখতে হয়, এগুলো আমার প্রয়োজন নাই, তাই এগুলোকে শূন্য দিয়ে পূর্ণ করতে হবে।
এই যে দেখেন আমাদের বত্রিশের বাইনারি মান পেয়ে গেছি আমরা, এক শূন্য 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 শূন্য, এটাই হচ্ছে আমাদের বত্রিশ। খুবই সোজা। এখন আপনার প্রশ্ন হতে পারে বত্রিশ নাহলে সূত্রে আগে থেকেই ছিল তাই ওটা সোজা লাগলো, এখন আপনি বিশের বাইনারি মান লিখে দেখান তো। একদম সোজা, একটু খেয়াল করেন কাকে কাকে যোগ করলে আমি বিশ পাবো। এই ষোলো আর চার যদি যোগ করেন তাহলে বিশ হবে। তাহলে যাকে নিয়ে আমি কাজ করছি তাদের সামনে এক বসালাম, বাকিগুলো যাদের কাজ নাই তাদের সামনে আমি শূন্য বসিয়ে দিলাম। এই জাস্ট আমার বিশের বাইনারি মান বের হয়ে গেল। এবার যদি আপনাকে বলা হয় দশের বাইনারি কত, তাহলে কাকে কাকে যোগ করলে আমি দশ পাচ্ছি? এই যে আট আর দুই যোগ করলে আমি দশ পাচ্ছি, বাকিগুলো আমি শূন্য বসিয়ে দেবো। এই যে আমার দশের বাইনারি মান হয়ে গেল। খুবই মজার না? এখন কথা হচ্ছে আপনাকে যদি কেউ উল্টাটা প্রশ্ন করে যে দশমিক থেকে তাহলে আমি বাইনারি মান লিখে ফেললাম, কোনো একটা বাইনারি মান আমাকে দিয়ে বললো যে এটা দশমিক কত, কি করব? মনে করেন আপনাকে এক শূন্য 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 এক এরকম একটা বাইনারি মান দিয়ে বললো এটা দশমিক মান কত। একদম সোজা, ভয়ের কিছু নাই। আপনি জাস্ট যেইভাবে করলেন ওইভাবেই এই মানগুলোকে এই সূত্রের নিচে বসিয়ে দেবেন। এক ছিল বসিয়ে দিলাম, শূন্য ছিল তিনটা বসিয়ে দিলাম, তারপরে এর আগে ওয়ান ছিল বসিয়ে দিলাম। এবার দেখেন তো কার কার সামনে এক আছে, ষোলোর সামনে এক আছে, একের সামনে এক আছে, অর্থাৎ ষোলো এবং এক এই দুইটাকে নিয়ে আমি কাজ করছি। তাহলে ষোলো আর এক যোগ করলে হয় সতেরো, সুতরাং এটার দশমিক মান হচ্ছে আমাদের সতেরো। একদম সোজা। এইভাবে আপনি যে কোনো দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারবেন এবং যে কোনো বাইনারি সংখ্যাকে আপনি দশমিকে রূপান্তর করতে পারবেন। এভাবে চেষ্টা করুন। আশা করি আপনারা বুঝেছেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে যদি আপনার মনে হয় যে আপনাদের ছোট ভাই বোনদের উপকারে আসবে এবং যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের উপকারে আসবে, অবশ্যই অবশ্যই সর্বোচ্চ শেয়ার দিয়ে পাশে থাকবেন, পেজটিকে লাইক করে দেবেন। এইভাবে আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে অনেক ভিডিও নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন, সে দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।